আমরা তার সাথে দেখা করেছিলাম, আমাদের দল এবং গণতন্ত্র মঞ্চের নেতৃবৃন্দ। তিনি আমাদের সাথে দেখা করেছিলেন এবং স্পষ্ট ভাষায় বলেছিলেন যে আপনারা এই নির্বাচনে অংশ না নিয়ে জনগণের আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিবাদী ব্যবস্থার অবসান ঘটান। দল মত নির্বিশেষে দলের ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিন এবং দেশটাকে বাঁচান। এই দেশটাকে বাঁচানোর আহ্বান ওই অসুস্থ অবস্থায়ও তিনি জারি রেখেছেন এবং সেইটাই বাংলাদেশের মানুষের পরবর্তী আমাদের ছাত্র জনতার রক্তস্নাত গণ অভ্যুত্থানের একটা বিরাট প্রেরণা হিসেবে কাজ করেছে। আমরা দেখেছি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তিনি যেমন ভরসার কেন্দ্র, অভ্যুত্থান পরবর্তীকালেও আজকে তিনি বাংলাদেশের বিরাট অংশের অধিকাংশ মানুষের রাজনৈতিক অভিভাবক হয়ে উঠেছিলেন। দলের ঊর্ধ্বে উঠে তিনি বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক সংগ্রামে একজন রাজনৈতিক অভিভাবক হিসেবে অভিহিত হয়েছেন। কাজেই আজকে যখন আমরা একটা বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের পর্বে গুরুত্বপূর্ণ মুহূর্তে আছি, দেশে বিচার সংস্কার নির্বাচনের যে পথরেখা, সেই পথরেখার নির্বাচনের প্রক্রিয়ার প্রাককালে আছি, সেই রকম একটি সময়ে তার এই প্রয়াণ রাজনৈতিক ক্ষেত্রে একটা বড় ধরনের শূন্যতা তৈরি করল। বাংলাদেশের মানুষ একজন নির্ভরযোগ্য রাজনৈতিক অভিভাবক হারালেন গণতান্ত্রিক সংগ্রামের ক্ষেত্রে। আমরা তার কর্মময় জীবনের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা জানাই এবং বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ তার পরিবারের সকল সদস্যের প্রতি এবং তার দলের নেতাকর্মীদের অসংখ্য মানুষের প্রতি আমাদের গভীর সমবেদনা সহমর্মিতা জানাই। সারা দেশের মানুষ আজকে শোকে অভিভূত এবং আমরাও তাদের সাথে শোকাভিভূত। আমরা মনে করি এই দেশের গণতান্ত্রিক সংগ্রামের মধ্যে বেগম খালেদা জিয়া একজন অনন্য চরিত্র হিসেবে অবশ্যই বেঁচে থাকবেন। কিন্তু সেই সব পার্থক্য সত্ত্বেও আমরা বলবো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সমুন্নত রাখতে এবং গণতান্ত্রিক ব্যবস্থা সমুন্নত রাখতে তার ভূমিকা বাংলাদেশের মানুষ স্মরণে রাখবে। এবং বিশেষভাবে ১/১১ সরকার আমলে তিনি যে দৃঢ় ভূমিকা রেখেছেন বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ছিল। এবং পরবর্তীকালে যখন আমরা একটা ফ্যাসিবাদী শাসন কায়েম হতে দেখেছি, আমরা দেখেছি এই লড়াইয়ের কেবল তিনি অগ্রণী নেতৃত্ব নন, তার উপরে নানা ধরনের জুলুম নির্যাতন, সবশেষে তাকে জেলবন্দি করা, এইটা আমরা লক্ষ্য করেছি। এবং এই ক্ষেত্রে তার যে অসুস্থতা এবং যে অসুস্থতার কারণেই পরবর্তীকালে আজকে তার এই মৃত্যু ত্বরান্বিত হয়েছে, সেই অসুস্থতার দায়ও এই জেল নির্যাতন এবং দমন পীড়নের একটা জায়গা আছে।
বন্ধুগণ, বেগম খালেদা জিয়া ফ্যাসিবাদের বিরুদ্ধে যেভাবে বাংলাদেশের জনগণের লড়াইয়ের ভরসার কেন্দ্র হয়েছিলেন এবং যেভাবে জুলুম নির্যাতন, এমনকি তার জীবন ঝুঁকি যেখানে তৈরি হয়েছিল তার মধ্যেও তার আপোষহীন লড়াই, এটা বাংলাদেশের মানুষের এই ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামের ভরসার কেন্দ্র হয়ে উঠেছিল। তিনি বাংলাদেশের বিরাট অংশের মানুষের কাছে দেশনেত্রী হয়ে উঠেছিলেন। আমরা যখন তার সাথে এই হাসপাতালে দেখা করতে এসেছিলাম, তিনি তখনও খুবই শারীরিকভাবে অসুস্থ ছিলেন, কিন্তু সেই অসুস্থ অবস্থায়ও 18 সালের নির্বাচনের আগে, 24-এর এই তথাকথিত নির্বাচনের আগে আমরা তার এই মৃত্যুতে, তার এই প্রয়াণে গভীরভাবে শোকাভিভূত। আজকে বিদ্যমান বাংলাদেশে আমাদের রাজনৈতিক অঙ্গনে বেগম খালেদা জিয়ার এই প্রয়াণ এক বড় আকারের শূন্যতা তৈরি করল। বেগম খালেদা জিয়া 80-র দশকে একটা কঠিন পরিস্থিতিতে বিএনপির মতো একটি বড় রাজনৈতিক দলের হাল ধরেছিলেন এবং জেনারেল এরশাদের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে গণতান্ত্রিক সংগ্রামে তিনি অগ্রণী নেতৃত্ব ছিলেন এবং এই লড়াই তিনি এমনভাবে পরিচালনা করেছিলেন যে জনগণের বিরাট অংশ কর্তৃক তিনি আপোষহীন নেত্রী হিসেবে অভিহিত হয়েছিলেন। আমরা পরবর্তীকালে দেখেছি তিনি বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে তার দায়িত্ব পালন করেছেন। নানা কয়েকবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।